দর্শক দেখেন যে এখানে আমরা ক্রসের কিছু গাভী দেখতে পাচ্ছি। দেখি এগুলো অবশ্য প্রেগনেন্ট, ক্রসের কিছু গাভীর দরদাম জানাবো আপনাদেরকে। চাচা এটা কয় দাঁত?
বয়স পড়ছে বাবা
আট দাঁত না? কয় মাসের গাব চাচা?
নয় মাস বাবা,
নয় মাস। দাম চাচ্ছেন কত?
দশ।
তো দর্শক দেখেন বলছে চাওয়া দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। এগুলো সাইওয়াল এবং কি বলবো এটা সাইওয়াল এবং এটা জার্সির ক্রস আছে, সাইওয়াল জার্সি দেশির কিছুটা ক্রস। দর্শক এগুলো মোটামুটি লাখ খানেকের মধ্যে পাওয়া যাবে আর কি, এক লাখের আশেপাশে পাওয়া যাবে দর্শক। এবং এগুলো এই হাটে মোটামুটি গাভী বেশ ভালো বেচা কেনা হয়ে থাকে। দেখে আমরা আরো বেশ কিছু গাভীর দরদাম জানাবো। আর দর্শকের গাভীগুলো মোটামুটি এক লক্ষের আশেপাশে পাওয়া যাবে। দেখেন যে এখানে গাভী আছে, দরদাম চলতেছে, বেচা কেনা হচ্ছে। দেখি আমি আরো দুই চারটা গাভীর দরদাম জানাবো। এই যে ভাইরা যে বিড়ি টিড়ি ধরছে আর কি, অনেক সুন্দর সুন্দর গাভী দর্শক, এগুলো পরিপূর্ণ প্রেগনেন্ট, তবে এগুলো হইতেছে আপনার মিডিয়াম ধরনের গাভী। ভাইয়া কি বেচা কেনা হলো নাকি ভাই?
না ভাই, ফিরত।
এটা কয় দাঁত?
ওটা দাঁতে নেই, ওটা দাঁতে নেই, ওটা দুই দাঁত, দাঁতেই নেই,
আচ্ছা দাঁতেই নেই। আচ্ছা আচ্ছা, তো দর্শক এটা দাঁতেই নাই, দেখেন পরিপূর্ণ গাভ না?
পরিপূর্ণ।
আচ্ছা তো দর্শক দেখেন এগুলো মিডিয়াম ধরনের গাভী আর কি, কিন্তু ভাই বলছে ফেরত। তো দর্শক এগুলো গাভী সাধারণত ফেরত যায় না, ও দাঁতের গাভী দুই দাঁতের গাভী ভালোই বেচা কেনা হয় আজকে, কিন্তু আজকে কেমন যেন গোটা হাটে গাভী আছে। তো এটা কত যাচ্ছেন ভাই?
ভাই এটা একশো পঁচপান্ন চাই,
চাচ্ছেন কত বলে?
একশো তিরিশ বলে।
দর্শক দেখেন একশো তিরিশ বলে আর কি, একশো পঞ্চান্ন। কি পড়তে হয় না
না
না, বাজার খারাপ, বাজার
আজকে? যেমন বেচা কেনাও নাই, গোটা হাটে গরু, এই সময় গরু থাকে না তো হাটে,
না, বেচা কিনা খুব খারাপ বুঝাবে।
খারাপ, লোকজন কম আসছে হাটে না? আচ্ছা, আরে এটা এটা কত যাচ্ছেন?
ওটা একশো সত্তর ভাই,
একশো সত্তর চাওয়া না? এটা কত বলছে ভাই সর্বোচ্চ?
চল্লিশ।
একশো চল্লিশ বলে। আচ্ছা তো দর্শক এগুলো মোটামুটি হয়তো সপ্তাহ দুয়েক টাইম আছে, বাচ্চা দিয়ে ফেলবে। এগুলো মিডিয়াম ধরনের গাভী, আমার মনে হয় দর্শক এক লক্ষ পঞ্চাশের আশেপাশে আপনারা এগুলো পেয়ে যাবেন। এবং এটা জাতীয় গাভী খুব ভালো আমদানি হয়ে থাকে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। দর্শক এটা মোটামুটি বেশ ভালোই গাভীর আমদানি হয়ে থাকে। দেখেন যে এখানে যে গাভীগুলো দেখতেছেন এগুলা বাজার একসে বিক্রি হয়ে গেছে আর কি। দেখি এগুলো দরদাম জানাবো আর কি। তা আপনাদের কি ও কিনছে আর কি, বিভিন্ন এলাকার ব্যাপারীরা কিনে বাজারে রাখছে দর্শক। দেখে আমার বেশ কিছু গাভীর দরদাম জানাবো। এ কয় দাঁত ভাই? আট দাঁত না? কয় মাসে গাব আছে? তো দর্শক পাঁচ মাসে গাব আছে, আট দাঁত। দুধ আছে নাকি? আচ্ছা কয় লিটার হয় এখনো? মাশাআল্লাহ দশ লিটার দুধ। দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি একশো ষাট।
একশো ষাট। কত বলে? তো দর্শক দেখেন একশো তিরিশ বত্রিশ বলে একশো ষাট চাওয়া দাম আর কি। তো বেশ দেখা যায় আমাদের ভাই নাকি এটা কিনছে আর কি। এটা কয় দাঁত ভাই?
ভাই এটা কিনলাম ভাই, এটা চার দাম, সাত মাস গাভিন।
কয় দাঁত? চার দাঁতের গাভী আমাদের ভাই কিনছে, সাত মাসের গাভী, প্রথমবার নাকি বাচ্চা?
হ্যাঁ, প্রথমবার বাচ্চা।
কত নিচ্ছে ভাই?
এক লাখ আঠারো।
এক লক্ষ আঠারো হাজার পালার জন্য।
হ্যাঁ, পালার জন্য।
তো দর্শক দেখেন অনেক সুন্দর একটা গাভী হয়েছে মাশাআল্লাহ, খুব ভালো পার্সেন্টেজ, বেশ ভালোই মনে হচ্ছে দর্শক।
সাত মাস দাম
এক লক্ষ আঠারো হাজার সাত মাস গাব আর কি, মোটামুটি আড়াই মাস পারলেই বাচ্চা দিয়ে দিবে।
বয়স চার দাঁত,
চার দাঁত, প্রথমবার বাচ্চা দেবে। দেখেন মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা। অন্যান্য দিনের তুলনায় আজকে বাজারটা একটু কম দর্শক, তুলনামূলকভাবে
খালি কম লয়, মেলা কম।
ভালোই কম। বেচা কেনাই তো নাই, গোটা আট গরু আছে।
পঁচিশ আঠাশ হাজার টাকা দাম, পঁচিশ হাজার আঠাশ হাজার টাকা এই গরুর দাম।
তাই তো ভাই জিতে গেছে নাকি?
কি দেখেছ তো আজকে?
না আজকে
আচ্ছা, আমার কাছে টিভি সেন্টার তো দেখাবে নাইলা
দেখাবার নাই যে এগুলো মোবাইলে দেখা যাবে।
মোবাইলে
মোবাইলে।
ধাপেরহাট লেগলে চলে আসবে। আপনাদের এই হাটের কমপক্ষে এক হাজার ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে।
তাই তা আজকে বাড়ি যায় পাওয়া যায়
দেখা যায়, দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে।
হ্যাঁ, এগুলোই দেখে পাবে, এগুলো তো ভাবে দেখতে পাবে। ছবি তুলছে না।
ধাপেরহাট। এ গরু বেচা লস, বহু লস।
কি লস আছে? আচ্ছা আচ্ছা, বিক্রি করলো কি?
আমি না, আমি হচ্ছে দৈত্য কাম করি, দর্জি কাম করি, আবাদ করি।
আপনি কি ব্যবসায়ী নাকি বাড়ির? আচ্ছা, এটা কি বাড়ির ছিল? বাড়ির ছিল?
বাড়ি বাড়ি কত কিনছিলে?
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই গরু কিনছি আমি চোদ্দ হাজার। লাভ আছে,
তা তো লাভ হয় নাই না, ওটা লাভ আর কই হইলো, টাকা বদল হয়েছে কি? তো দর্শক দেখেন এখানে আরো অনেক গাভী আছে, দেখে আমরা বেশ কিছু গাভীর দরদাম জানাবো। আর আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। আর দর্শক দেখেন যে এখানে আরো অনেক গাভী আছে, বেশ কিছু গাভীর দরদাম জানাবো। এখানে আমাদের খলিল ভাই আছে। কয়টা গাভী নিয়ে এসেছেন ভাই আজকে?
গরু এগারোটা আছে ভাই,
কি বেচা কেনা কি অবস্থা?
দশটা বেচার একটা গরু আছে।
ও মাশাআল্লাহ, তা তো ভালো সুসংবাদ। এই যে গোটাল হাটি গরু আছে ভাই, এর ভিতরে আপনি সব বিক্রি করে ফেলছেন। এটা এটা কয় দাঁত?
আট দাঁত ভাই, আট দাঁত,
আট দাঁত হচ্ছে না? কয় মাসের গাব ভাই?
সাত মাস।
সাত মাসের গাব। আচ্ছা, দুধ আছে? দুধ দুধ নাই না? তো এটা দাম চাচ্ছেন কত?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। কিরকম বলে? বলতেছে কেমন?
ও ভাই এক লাখ কয়, পাঁচ কয়, দশ কয়,
কি হয় না, পত্তা হয় না, লস হয়।
লস হয় ভাই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
লসে দাম করে লসে।
দর্শক এই হাটে মোটামুটি এ পাশে যে খালি গাভী কিংবা পাঁচ সাত মাসের যে প্রেগনেন্ট গাভীগুলো আছে, এগুলো যথেষ্ট আমার মনে হয় তুলনামূলকভাবে কম দামে বেচা কেনা হয়ে থাকে। দেখেন এগুলো মোটামুটি এক লক্ষ টাকা হলে আপনারা বেশ ভালো একটা গাভী পাবেন। আপনারা এই হাটে এসে বিশেষ করে এখন দাম কম যাচ্ছে, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন।